হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা মুনারের পার্ট 2 ভিডিও। যারা পার্ট 1 ভিডিওটা দেখোনি তারা চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। এটা মুনারের একটা গভর্নমেন্ট গার্ডেন, বোটানিক্যাল গার্ডেন। তো গার্ডেনের ভিতরে যা সমস্ত ফুলের বাগান টাগান অনেক কিছুই আছে, দেখে নেওয়া যাক। দেখো এখানে সব টয়েসগুলো কি দারুণ রাখা আছে, লাগছে। তো এখানে টিকিট কেটে ঢুকতে হবে। দেখো গভর্নমেন্ট বোটানিক্যাল গার্ডেন। তো এখানে ভিতরে চলে এসেছি। এখানে অনেক ফুলের নার্সারি আছে, বিভিন্ন ধরনের ফুল আছে, এত সুন্দর সুন্দর ফুলগুলো, আর পরিচর্যা করা হয় খুব সুন্দর। তো ছোট ছোট ফুল, কালারিং ফুল বিভিন্ন ধরনের, খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের তো দেখে ভীষণই ভালো লেগেছে বন্ধুরা, তোমরাও দেখো, তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। দেখো বন্ধুরা, এই ফুলটা কি দারুণ লাগছে। আর এখানেও হলুদ বিভিন্ন কালারের ফুল আছে, নিচের এই পিঙ্ক কালারের ফুলগুলোও খুব সুন্দর লাগছে। এগুলো অনেক জায়গাতেও হয়, কিন্তু এখানে মানে শুধু ফুল, এদিক ওদিক মানে ফুলের পুরো নার্সারি, আর বিভিন্ন ধরনের। আর ফুলের এতে মানে নামও লেখা আছে, সব ফুলের তো সবাই নাম জানে না, তো ফুলের গায়েতে সব কাগজে বোর্ড করে নাম লেখা আছে। তো এখানে একটা ঠাকুর আছে, এখানকার ঠাকুর মানে মুনারের ঠাকুর। এই দেখো বন্ধুরা, এই ফুলগুলো কি দারুণ লাগছে দেখতে। এইভাবে সব ফুলের গায়েতে নাম লেখা আছে। বললাম না যে নাম না জানলে বোঝা যাবে তবুও নামগুলো। এই ফুলের মাঝখানেই অনেক ফুল ফোটেনি, কুঁড়ি হয়ে আছে, আর অনেক ফুল ফুটেছে, সেটা দেখতে বেশি ভালো লাগছিল।
না ঠিক আছে, এতে এমনি
এটাই যেমন সব ফুল ফুটে গেছে, আবার এটাই দেখো বন্ধুরা কিছু কুঁড়ি হয়ে আছে আর কিছু ফুল ফুটে।
হ্যাঁ, একটু একটু করে ফুটেছে, দেখেছো?
এই ফুলটা তো সব জায়গাতেই দেখা যায়, আমাদের ওখানেও। তো এই ফুলগুলো আমি নতুন দেখলাম। এই ফুলগুলো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, বেগুনি কালারের, আর উপরটাই ফুলের উপরটাই কি সুন্দর স্প্রিং স্প্রিং করা আছে। এই ফুলটা আমি আমার প্রথম দেখলাম লাইফে। তো এই ফুলটা আমার দারুণ লেগেছে, কিন্তু ওখানে কিছুতে হাত দেওয়া যাবে না ফুলেতে, আর ওখানে প্রচুর ঠান্ডা লাগছিল বলে আমি এই সোয়েটারটা পরে নিচ্ছিলাম।
কিরম করে পড়েছো না বা? হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
আর এখানে দেখো কত লাইটিং, আর সব জায়গাটা পুরোটা ঘুরে দেখছি।
অনেক বড় জায়গা, মানে ভিতরে যে গার্ডেনটার ভিতরে অনেক বড় জায়গা। আর সন্ধেবেলা যেহেতু আমরা গিয়েছিলাম, তো লাইটিংটা দেখে আমাদের খুব ভালো হয়েছিল। এটাও একটা ফুলের নার্সারি, বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, দেখে খুব ভালো লাগছিল। অনেক ধরনের গাছ আছে। আরও একটা কথা বলছি বন্ধুরা, এই ভিডিওটার মাঝখানে খুব সুন্দর একটা জিনিস আছে, তো ভিডিওটা পুরো না দেখলে জিনিস দেখতে পারবে না সেই দৃশ্যটা। তো সবাইকে বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। যদি কারোর খারাপ লাগে সেইটা দেখতে, ভিডিওটা দেখতে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে যে না ভালো লাগেনি, খারাপ লেগেছে। এখন বলবো না যে কি আছে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
আসে না তোমার ক্যামেরা,
ফটো তুলে দিতে বললাম।
ফটো নয়।
মানুকে দেখো, মানুকে করো, ও কিরকম দেখছে দেখো, কিরকম স্ট্যাচু হয়ে গেছে।
মানে চলো চলো, পুরো বুড়ি হয়ে গেছে দেখছো।
এদিকে এসো।
চলো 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 চলো, মানে দেখতে দেখতে চলো, এসে এসে চলো, মানে চলো।
এখানেই জলের মধ্যে লাইটিংটা শুরু হবে, যেটা বলেছিলাম, দেখার পর দারুণ লেগেছিল।
জুম করে দেখা, বেকার লাগছে অত ব্যাকগ্রাউন্ড। উপরে উঠে যাচ্ছে যখন তখন দেখতে পাবে, যখন উপরে চলে যাচ্ছে।
কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই জানাবে কমেন্ট করে বন্ধুরা। আর লাইটিংগুলো দেখো, সত্যি খুব দারুণ লাইটিংগুলো, সব জায়গার লাইটিংগুলো করেছে। ওই লাইটিংটা পুরো জলের সাথে সেট করা, আর গানটাও তার সাথে সেট করা ছিল, দেখে দারুণ লাগছিল।
এখানে দাঁড়াও শোনাই, দাঁড়াও না ওখানে, ওখানে হয়ে গেছে ওইটার জন্য।
এখানে আমরা ফটো তুলছিলাম ওই জায়গাটা নিয়ে। আর ওই দিকেও দেখো লাভ আকারের ওই লাইটিংগুলো কি দারুণ দেখতে লাগছে। চারিদিকেই এই দিকটায় পুরো লাইটিং দেওয়া আছে। তো সন্ধ্যাবেলা এসেছি বলে লাইটিংগুলো দেখতে খুব সুন্দর লাগছে। কি সুন্দর গাছ টাইপের লাইটিং করেছে। আমরা এই লাইটিংগুলো সবেতে ফটো তুলছিলাম। দেখো এখানে রাস্তার মধ্যে কি সুন্দর লাইটিং করেছে।
এখানের ফুলগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এই ফুলগুলো অনেক জায়গাতেই দেখা যায়, তবুও ভালো লাগছিল বলে ভিডিও করলাম। পুরো গার্ডেনটাই মোটামুটি ঘোরা হয়ে গেছে, এটাই লাস্ট ছিল। তো দেখো বন্ধুরা, এইগুলো কি সুন্দর ব্রোকলির মতো দেখতে লাগছে, কিন্তু এগুলো ব্রোকলি না। এগুলো মাম্মামও জিজ্ঞাসা করছিল যে মামাম ব্রোকলি এগুলো, আমরা বললাম যে না, কারণ এগুলোর নাম হচ্ছে অর্নামেন্টাল কলি। এখানে লেখা আছে, দেখেই বুঝতে পারলাম। দেখো বন্ধুরা, আর এখানে অনেক ধরনের ক্যাকটাস গাছ আছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা।
একটা তো করতে হবে না, তারপর হুম, ব্রোকলি নয় ওটা, ওটা তো আলাদা আছে। না, পরে ব্যথা করবে পটপট করে। এগুলো দেখেছো? দেখো এগুলো ছত্রাক হয়ে গেছে উপরে। হুম, বকে দেখেছিস? বকে না, হ্যাঁ, ওইখানে টানবে, দেখ দেখ। এইটা লালটা, লাল আসবে দেখ। হুম, যাচ্ছি। বসবে? আচ্ছা দাঁড়া।
ওখান থেকে আমরা এসে রুমের কাছাকাছি এসে একটা চায়ের দোকানে একটু চা খাচ্ছিলাম। ভীষণ ঠান্ডা লাগছিল, আর ওখানে অনেক ঠান্ডা, যখনই যাও ওখানে ঠান্ডার জায়গা। তো মামাম এখানে ওর কাকার সাথে মজা করছিল, আর আমরা সবাই মিলেই একটু চা খাচ্ছিলাম। পাহাড়ি এলাকায় আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সাথে গরম চা, দারুণ লাগছিল।
ভিডিওটা বন্ধুরা অনেকটাই বড় হয়ে গেছে, আজকের মতো এইটুকুই থাক। কালকে সকালবেলা আবার কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি না করছি সেই ভিডিওটা নিয়ে আসবো। এই ভিডিওটা এডিট করতে অনেকটাই লেট হয়ে গেল। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এখন টাটা।
কি খাবে না? চলো।